দিঘিরও দিঘির ভিতরে থেকে বাড়িটা করছে। আপনারা কোথা থেকে দেখতেছেন জানাই দিবেন, স্ক্রিনটা ডাবল টাচ করে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওটা দেখবেন, এই বাড়ির ভিডিওটা, বাড়ির ভিতরে ঢুকলাম, তারপর বিল্ডিং এর ভিতরে ঢুকলাম, ঢুইকা একটি ভিডিও করলাম। ভিডিওটা দেখে নিয়েন আপনারা কেমন হয়েছে। আমি পরবর্তীতে ভিডিওটা ছাড়বো। অজুপাড়া গায়ে অসাধারণ বাড়ি, এরকম হেডলাইনে একটি ভিডিও ছাড়বো, আপনারা দেখে নেবেন। পান খাইয়া খাইয়া মুখে চুন লাগাই দিছি। স্ক্রিনটা ডাবল টাচ করে দেন। আর এই বাড়িটা কেমন লাগতেছে একটু জানাই দিবেন। আমি ভিতরে ঢুকছি, ঢুকে কিন্তু আমি ভিডিও করছি বাড়িটার। খুবই সুন্দর একটা বাড়ি, অসাধারণ একটা বাড়ি। সবাই কমেন্টস করেন, একটু কমেন্টস করেন। কমেন্টসে জানান বাড়িটা কেমন হইল, কেমন লাগতেছে। বাড়িটা খুবই সৌন্দর্য বাড়ি ভাই। আমি বাড়ির ভিতরে ঢুকছিলাম এবং একটি ভিডিও করছি, আপনারা দেখে নিয়েন পরবর্তীতে।
কেমন লাগে। ভাই কই যান? দেখার মতো সৌন্দর্য একটা বাড়ি, মনের মতো বানাইছে বাড়িটা, মাশাআল্লাহ অসাধারণ। শান বাঁধানো বা ঘাট বাকি আছে। আমি বাড়ির ভিতরে ঢুইকা বাড়িটা ঘরের ভিতরে ঢুকছি, ঢুইকা একটা ভিডিও বানাইছি, ভিডিওটা দেখে নিয়েন আপনারা। চমৎকার বাড়ি। সিসি ক্যামেরা আছে ছয়টা বাড়িটাতে। জিএম, উনি একটি ব্যাংকের জিএম, ভুলে গেছি ব্যাংকের নাম।